স্বৈরাচার সরকারের ভাষায় একটি দল বিএনপির বিরুদ্ধে মিথ্যাচার করছে বলে অভিযোগ করেছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে ময়মনসিংহে নির্বাচনী জনসমাবেশে তিনি বলেন, জনগণের সমর্থন আদায়ে অন্যের সমালোচনা না করে সুনির্দিষ্ট পরিকল্পনা তুলে ধরার আহ্বান জানান তারেক রহমান। বিএনপি সরকার গঠন করতে পারলে ময়মনসিংহের স্থানীয় সমস্যা সমাধানে প্রতিশ্রুতিও দেন তিনি। আব্দুল লতিফের ছবিতে ময়মনসিংহ থেকে রিপোর্ট করেছেন মনিরুজ্জামান।
আগামী সংসদ নির্বাচনে দলের পক্ষে ভোটারদের মন জয় করতে ব্যস্ত সময় পার করছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। দেশব্যাপী ধারাবাহিক সফরের অংশ হিসেবে মঙ্গলবার দুপুরে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠের সমাবেশে যোগ দেন তারেক রহমান।
আচ্ছা, ধীর
ময়মনসিংহ বিভাগের চব্বিশটি আসনের মনোনীত প্রার্থীরা উপস্থিত ছিলেন মঞ্চে। ভোটের সক্ষমতা জানান দিতে শুধু সার্কিট হাউস মাঠ নয়, শহর জুড়েই ছিল বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি।
দু হাজার চব্বিশ সালের
বেলা সাড়ে চারটায় বক্তব্যের শুরুতে ভোটের অধিকার রক্ষার আহ্বান জানিয়ে বিএনপির চেয়ারম্যান বলেন, ভোট চুরি ঠেকাতে নেতাকর্মীদের কেন্দ্র পাহারাদারের ভূমিকা নিতে হবে।
ভোট দিয়ে সাথে সাথে চলে আসলে চলবে না, কি করা লাগবে? থাকতে হবে, কড়ায় গন্ডায় বুঝে নিয়ে আসতে হবে। কেন এই কথাটা বললাম? বহু বছর হয়ে গেছে আমরা তো ভোট দেবার সুযোগ পাইনি, তাই না? যেহেতু আমরা ভোট দেবার সুযোগ পাইনি, এর আগে আমাদের ভোট বিভিন্ন জন বিভিন্নভাবে লুটপাট করে নিয়ে গিয়েছে। এবার সেই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে যাতে কেউ আমাদের ভোট লুটপাট করে নিয়ে যেতে না পারে।
স্বৈরাচার পতনের পর একটি দল বিএনপির বিরুদ্ধে মিথ্যাচার করছে দাবি করে তারেক রহমান বলেন, দলটি চার দলীয় জোট সরকারে থাকা অবস্থায় কোনো অভিযোগ তুলতে পারেনি।
আপনারা নিশ্চয়ই পত্রপত্রিকায় দেখেছেন, এই মুহূর্তে একটি রাজনৈতিক দল যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে সেই স্বৈরাচারের মুখের ভাষা ব্যবহার করছে বিএনপির বিরুদ্ধে। ঠিক সেই স্বৈরাচার যেভাবে বলতো তাদেরই ভাষা ব্যবহার করছে বিএনপি। তাদের বক্তব্য যে দুর্নীতিতে বলে চ্যাম্পিয়ন ছিল। তা আমার প্রশ্ন আমার প্রশ্ন দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত তাদেরও তো দুজন সদস্য বিএনপির সরকারে ছিল, ছিল না? ছিল। তো বিএনপি যদি অতই খারাপ হয় তাহলে ওই দুই ব্যক্তি কেন পদত্যাগ করে চলে আসেনি?
এছাড়া শিক্ষা, স্বাস্থ্য, নারীর উন্নয়ন ও বেকারত্ব দূর করতে কর্মসংস্থান সৃষ্টিতে জোর দেয়া হবে বলে জানান বিএনপির চেয়ারম্যান।
আমরা কোনোভাবেই দেশকে সামনে
ইমাম মুয়াজ্জিনদের জীবনমান উন্নয়নেও বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন তিনি।
এবং সেই জন্যই দেশে নারীদের জন্য, মায়েদের জন্য, আমরা গৃহিণীদের জন্য, বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা, সেই পরিবারের গৃহিণীদের জন্য আমরা একটি ফ্যামিলি কার্ড নামে কার্ড দিতে চাই মা বোনদেরকে, যাতে করে যাতে করে এই ফ্যামিলি কার্ডের সুবিধা প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি পরিবারের কাছে, অল্প হলেও প্রত্যেকটি পরিবারের কাছে পৌঁছতে পারে এবং যাতে করে তারা প্রতি মাসে কিছুটা হলেও স্বাচ্ছন্দ্যে কয়েকটি দিন অতিবাহিত করতে পারেন, একটু হলেও তার যাতে করে তাদের সহযোগিতা হয়।
কথার ফুলঝুরি নয়, নয় কোনো প্রতিশ্রুতি। বিএনপি নেতাকর্মীরা মনে করছেন দলের চেয়ারম্যান তারেক রহমানের দেশ গড়ার সুনির্দিষ্ট পরিকল্পনায় আস্থা রাখবেন দেশের মানুষ। নেতার পরিকল্পনা, দেশের মানুষের আস্থা, দুইয়ের প্রতিফলনে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের পক্ষে গণজোয়ার তৈরি হবে বলে মনে করছেন স্থানীয়রা। Moniruzzaman, Gtv news, Mymensingh.